এই এক বছরে আপনার শিক্ষার্থী বান্ধব, ছাত্র বান্ধব কি কাজ ছিল?
দেখেন সাদিক
এই যে ভাই কথা বলতে দেওয়া হচ্ছে ভদ্রতা। আবিদ ভাইয়ের এই মানে এটা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আবিদ ভাই থেকে সেটা প্রত্যাশা করি। উনি কথা বলার সময় বারবার এই ধরনের ইন্টারফারেন্স করে, এটা কোন ধরনের ভদ্রতা? এটা তো ভাই একটা বেসিক একটা হচ্ছে বিহেভিয়ার। যখন এই কথাগুলো।
আমরা সাদিকের উত্তরটা শুনি। ইয়ামিন মোল্লা এবং হচ্ছে সাদেক_কায়েম এবং আরো দুজন আপনাকে যা যা মানে যা বললেন সবকিছুর বিষয়ে আপনার সম্পূরক যেগুলো বলার উত্তর।
হ্যালো, হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আমি অনেকগুলো এখানে কোশ্চেন পেয়েছি এবং হচ্ছে যে সম্পর্ক প্রশ্ন পেয়েছি, সেটা হচ্ছে যে শুরুতে বিনিয়ামিন মোল্লা উনি ভাই বললেন যে হচ্ছে ছাত্রদল ডাকসু চায় না, সেটা একটা বানোয়াট কথা এবং মিথ্যাচারিতা। দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে প্রক্রিয়ার মধ্য দিয়ে প্যানেল নির্ধারিত হয়েছে, সেই প্রক্রিয়াটা হচ্ছে আমাদের পার্টির, আমাদের।